স্বাগতম ক্রিকেট প্রেমীরা। আজকের এই আলোচনায় আমরা বিশদভাবে বিশ্লেষণ করব কিভাবে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে নব্বই বলে একশো উনিশ রান করে সেঞ্চুরির স্বাদ উপভোগ করে। ছক্কার জগতে ক্রিস গেইলকে ছাড়িয়ে শাহিদ আফ্রিদির বিশ্ব রেকর্ডের দিকে ছুটছেন। এই ইনিংস শুধু একটি সংখ্যার খেলা নয়, বরং রোহিতের ব্যাটিং স্টাইল, কৌশল ও আত্মবিশ্বাসের এক অসাধারণ প্রদর্শনী। দু হাজার চব্বিশ সালে মার্চের পর প্রথমবার আন্তর্জাতিক ক্রিকেটে রোহিত সেঞ্চুরির স্বাদ পান। দু হাজার তেইশ সালে অক্টোবরে দিল্লিতে আফগানিস্তানের বিপক্ষে তার সেঞ্চুরি ছিল তেষট্টি বলে। এক সেই স্মরণীয় মুহূর্ত যা অনেক ক্রিকেট প্রেমীর মনে গেঁথে আছে। এছাড়াও সাদা পোশাকের হিসেব করলে তিনশো উনচল্লিশ দিন আগে ইংল্যান্ডের বিরুদ্ধে ধর্মশালা টেস্টে শতরান করেছিলেন তিনি। আর টি টোয়েন্টিতে দু হাজার চব্বিশ সালে আফগানিস্তানের বিপক্ষে তার সেঞ্চুরি ছিল, কিন্তু গত বছর থেকে রান আসছিল না। সবশেষে কটকে ফিরে আসা সেই দিন যখন নব্বই বলে একশো উনিশ রান করে রোহিত তার খেলার জাদু আবার দেখালেন। মনে হচ্ছে ক্রিকেট মাঠে দিন বদলের সাথে সাথেই রোহিত শর্মা নিজেরও নতুন অধ্যায় লিখতে ব্যস্ত। এই ইনিংসে রোহিতের ব্যাটিং স্টাইল ছিল একেবারে মনোমুগ্ধকর। সাত ছক্কা ও নয় চারের সমন্বয়ে নব্বই বলে একশো উনিশ রান। এটি শুধু সংখ্যাই নয়, বরং ব্যাটের ছন্দ, দ্রুততা ও কৌশলের মেলবন্ধন। আক্রমণাত্মক সূচনা। ম্যাচের শুরু থেকে তিনি বোলারদের উপর আক্রমণ চালিয়ে প্রতিটি বলকে সুযোগ করে তুলেছেন। তার শট সিলেকশন ছিল তীব্র, যার ফলে দলের রান তাড়ার হার ব্যাপক বৃদ্ধি পেয়েছিল। দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি। এই সংস্করণে তার সেঞ্চুরিটি শুধু রান সংগ্রহের হিসাবেই নয়, বরং সেটি ছিল তার দ্রুত গতির ব্যাটিংয়ের নিদর্শন। একটি সেই মাইলফলক যা তার কেরিয়ারে নতুন অধ্যায়ের সূচনা করে। নতুন উচ্চতায় ছক্কা। এদিন সাত ছক্কা দিয়ে তিনি নিজেকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছেন। কেবলমাত্র রান হিসাব নয়, বরং ছক্কা খেলার ক্ষেত্রে তার প্রভাবও স্পষ্ট। বর্তমানে ওয়ানডেতে সর্বোচ্চ ছক্কা রেকর্ডে তার অবস্থান ক্রিস গেইলকে মাত্র কিছু ছক্কা দূরে নিয়ে গেছে। প্রত্যেক ছক্কা যেন রোহিতের ব্যক্তিগত ঘোষণা, আমি আছি, উড়ে যাচ্ছি। ওয়ানডে ফরম্যাটে ছক্কা খেলার ইতিহাস তিনজনেই আলাদা পরিচয় রেখে গেছেন। পাকিস্তানের শহীদ আফ্রিদি ছ হাজার আটশো বিরানব্বই বলে তিনশো একান্ন ছক্কা। ভারতের অধিনায়ক রোহিত শর্মা এগারো হাজার আটশো বাউন্ন বলে তিনশো আটত্রিশ ছক্কা। ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ক্রিস গেইল দুশো চুরানব্বই ইনিংসে বারো হাজারের বেশি বলে তিনশো একত্রিশ ছক্কা। এই পরিসংখ্যান শুধু সংখ্যা নয়, বরং ক্রিকেটের ঐতিহাসিক প্রেক্ষাপটকে সামনে নিয়ে আসে। রোহিত শর্মা, যিনি মাত্র তেরো ছক্কা দূরে রয়েছেন শহীদ আফ্রিদির চূড়ান্ত রেকর্ড থেকে, তার দ্রুতগতির ছক্কা খেলার ধরনে প্রমাণ করে দিয়েছেন তার ব্যাটে কেবলমাত্র শট নয়, বরং আক্রমণের চেতনা এবং নতুন উচ্চতায় পৌঁছানোর আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়েছে।
তুলনামূলকভাবে দেখলে শ্রীলঙ্কার কিংবদন্তি সনাথ জয়সূরিয়া যদিও দুইশো সত্তর ছক্কা হাঁকিয়েছেন, তবে রোহিতের গতিবেগ ও ধারাবাহিকতা ক্রিকেট প্রেমীদের মনে নতুন উদ্দীপনা জাগিয়ে দেয়। এখন প্রশ্ন ওঠে, কখন রোহিত শহীদ আফ্রিদির রেকর্ডকে ছাড়িয়ে যাবেন? ক্রিকেট জগতে যেন এক নতুন ছক্কা যুদ্ধ শুরু। কটকে এই পারফরমেন্সে রোহিত শর্মা শুধু ছক্কা খেলায় সাফল্য অর্জন করেননি, তার আরেকটি মাইলফলক স্পষ্ট হলো। ওয়ানডেতে ভারতের জার্সিতে তিনি চতুর্থ সর্বোচ্চ রান সংগ্রাহক হিসেবে নিজেদের অবস্থান নিশ্চিত করেছেন। গতকাল তিনি টপ করেছেন দশ হাজার আটশো উননব্বই রান করা রাহুল দ্রাবিড়কে, যার ফলে তার পঞ্চাশ ওভারের ক্রিকেটে বর্তমান রান হয়েছে দশ হাজার নশো ছিয়াশি। মাত্র চোদ্দ রান করলে একদিনের ক্রিকেটে এগারো হাজার রান সংগ্রহের শীর্ষস্থানীয় ব্যাটসম্যানের তালিকায় তার নাম জুড়ে যাবে। এই মাইলফলককে ছাড়িয়ে সৌরভ গাঙ্গুলি, বিরাট কোহলি ও সচিন টেন্ডুলকারের সাথে রোহিতের তুলনামূলক অবস্থান আগামী দিনে আরও শক্তিশালী হতে চলেছে। ভবিষ্যতের বড় ইভেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফি হতে পারে সেই মুহূর্ত যেখানে রোহিত শর্মা তার ছক্কা রেকর্ডের যাত্রাকে আর এক ধাপ এগিয়ে নিয়ে যাবেন। আজকের এই ইনডেপথ বিশ্লেষণে আমরা দেখলাম কিভাবে রোহিত শর্মা তার ব্যাটিংয়ে ইতিহাসের পাতায় নতুন অধ্যায় যোগ করেছেন। একদিকে তার নব্বই বলে একশো উনিশ রানের সেঞ্চুরি শুধু এক ম্যাচের জয়ের গল্প নয়, বরং এটি তুলে ধরে তার আক্রমণাত্মক ব্যাটিং স্টাইল, ছক্কা খেলার দ্রুত গতি ও ক্রিকেটের প্রতি অবিচল ভালোবাসা। অন্যদিকে ক্রিস গেইল ও শহীদ আফ্রিদির তুলনায় রোহিত তার ছক্কা রেকর্ডে নতুন করে নিজেদের অবস্থান প্রমাণ করছেন। ক্রিকেট ইতিহাসে এক নতুন ছক্কা যুদ্ধের সূচনা হয়েছে। আরও ভারতীয় ক্রিকেটে তার রান সংগ্রহের মাইলফলক স্পষ্টভাবে ইঙ্গিত দেয় সামনের দিনে তিনি কেবলমাত্র ছক্কা খেলাই নয়, বরং রান সংগ্রহে এক বিশাল উচ্চতায় পৌঁছাবেন। আপনারা কিভাবে দেখছেন রোহিতের এই অসাধারণ যাত্রা? কমেন্টে জানান আপনার মতামত এবং যদি ভিডিওটি পছন্দ হয় তবে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের এই বিশ্লেষণ ছিল এক প্রফেশনাল, ট্যাকটিক্যাল ও নাটকীয় ব্যাখ্যা, যেখানে ক্রিকেটের ইতিহাস, তুলনামূলক পরিসংখ্যান ও রোহিত শর্মার উত্তেজনাপূর্ণ ইনিংস একসাথে মিশে গেছে। ধন্যবাদ এবং দেখা হবে পরবর্তী এক ক্রিকেট আলোচনায়।